এবার কালী কুলাইব। কালী কোষে কালী বুঝে লব, এবার কালী কুলাইব। সে নিত্য কালী কি অস্থিরা, কেমন করে তাই রাখিব। আমার মন যন্ত্রে বাদ্য করে হৃদি পদ্মে নাচাইব, এবার কালী কুলাইব। কালীপদের পদ্ধতি যা মন তোরে তা জানাইব। আছে আর যে ছটা বড় ঠেটা, সে কটাকে কেটে দিব, এবার কালী কুলাইব। কালী ভেবে কালী হয়ে কালী বলে কাল কাটাবো, কালী ভেবে কালী হয়ে কালী বলে কাল কাটাবো। আমি কালা কালে কালের মুখে কালি দিয়ে চলে যাব। প্রসাদ বলে আর কেন মা, আর কত গো প্রকাশিব। আমার কিল খেয়ে কিল চুরি, তবু কালী না ছাড়িব, এবার কালী কুলাইব। কালী কোষে কালী বুঝে লব, এবার কালী কুলাইব।
জয় মা, পা পারে সকলের ভালো করিস রে মা, মঙ্গল করিস রে।
এসো এসো এসো। ওগো ওগো, তোমরা সব এদিক পানে দেখো, এদিক পানে দেখো কে এসছেন কামাখ্যা মায়ের মন্দিরে। ইনি হলেন কুমারহট্টের রামপ্রসাদ সেন। এনার কন্যা অসুস্থ ছিল, ইনি মায়ের কৃপা পেয়েছেন, আমরা তার সাক্ষী আছি। মায়ের কৃপা দৃষ্টি পেয়েছেন রামপ্রসাদ।
না না, থাক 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 থাক, আমাকে প্রণাম করতে হবে না। প্রণাম যদি করতেই হয় তবে আমার মাকে প্রণাম করুন। মাই তো আমাদের সকলের ত্রাণকর্ত্রী। যুগ যুগ ধরে এই নীল পাহাড়ের গুহাতে তিনি গুপ্তভাবে রয়েছেন। অত্যন্ত পবিত্র এই তীর্থস্থান মা কামাখ্যার মন্দির।
আপনি জানেন কামাখ্যা মায়ের ইতিহাস?
তা জানি বই কি।
আপনি কি শোনাবেন?
তাহলে তো খুব ভালোই হয়। পণ্ডিত মানুষ আপনি, আপনার মুখে কামাখ্যা মায়ের গল্প শুনতে আমাদের খুব ভালোই লাগবে। শুনেছি নারায়ণ পুত্র রাজা নরক নাকি স্বয়ং নারায়ণের থেকে কামাখ্যা মায়ের পুজো পদ্ধতি শিখে এসে এই জায়গাতেই মায়ের নিত্য পুজো করতেন।
হ্যাঁ ঠাকুর, আমাদের সেই কাহিনী শোনান।
আচ্ছা বেশ, আপনারা আসুন, ওইখানটাতে বসি আমরা।
বসুন রামপ্রসাদ মশাই।
জয় মা, জয় মা কামাখ্যার জয়। পুরাকালে এই কামাখ্যার নাম ছিল কুবজিকা। কুবজিকা নামেই এই স্থান খ্যাত ছিল। সতী মায়ের দেহত্যাগের পর ভারতীয় উপমহাদেশের নানা স্থানে মায়ের দেহখণ্ড পতিত হয় এবং প্রত্যেকটি স্থানে গড়ে ওঠে সতীপীঠ বা শক্তিপীঠ। এই কামাখ্যাও সেই শক্তিপীঠেরই অন্যতম। সতীমায়ের দেহত্যাগের পরে শ্রীবিষ্ণু যখন তার সুদর্শন চক্র দ্বারা মায়ের দেহ খণ্ড খণ্ড করেন, তখন মায়ের গর্ভ এবং যোনি এসে পড়ে এই কামাখ্যাতে। তার জন্য মা কামাখ্যাকে উর্বরতা দেবী বলা হয়।
কিন্তু রাজা নরককে?
রাজা নরক ছিলেন নারায়ণ এবং পৃথিবী অর্থাৎ ভূদেবীর পুত্র।
পুরাকালে এক অসুর ছিল যার নাম ছিল হিরণ্যক। সেই হিরণ্যক একবার ভূদেবীকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন সমুদ্র তলে। নারায়ণ তখন বরাহ রূপ ধারণ করে সমুদ্রের তল থেকে হিরণ্যাক্ষকে পরাজিত করে ভূদেবীকে উদ্ধার করে নিয়ে আসেন সমুদ্র পৃষ্ঠে। বরাহরূপী নারায়ণ যখন আলিঙ্গনবদ্ধ অবস্থায় ভূদেবীকে তুলে নিয়ে আসছিলেন সমুদ্র পৃষ্ঠে, সেই আলিঙ্গনের দ্বারা সমতল ভূমির ওপরে নানা খাঁজের সৃষ্টি হয়, আর তার থেকেই সৃষ্টি হয় পর্বতশ্রেণীর এবং উপত্যকার। পৃথিবীর বুকে নানা প্রাণী এবং উদ্ভিদের সৃষ্টি হয়, আর এই মিলনের দ্বারাই সৃষ্টি হয় নরকাসুরের। পৌরাণিক কাহিনী অনুসারে কামরূপ বা প্রাগজ্যোতিষপুর গড়ে উঠেছিল এই নরকাসুরের হাতেই। নরকাসুর ছিলেন এখানকার রাজা। কিন্তু নরকাসুরের জন্মগ্রহণ করার ফলে দেবতারা কিন্তু খুব একটা সন্তুষ্ট হননি। স্বয়ং দেবরাজ ইন্দ্র তাকে ভয় পেয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে পরবর্তীকালে নরকাসুর যদি মহাপরাক্রমশালী হয়ে ওঠে তাহলে যে সমূহ বিপদ। তাই দেবতারা চেষ্টা করেছিলেন তাকে শিশু অবস্থায় হত্যা করতে, কিন্তু তারা পারেন। বাধা দিয়েছিলেন স্বয়ং নারায়ণ। নারায়ণ রক্ষা করেছিলেন নরকাসুরকে। নরকাসুরের এহেন অবস্থা দেখার পর তার মাতা অর্থাৎ ভূদেবী ভয় পেয়েছিলেন, ভেবেছিলেন যে তার প্রাণ সংশয় হতে পারে। তাই তিনি বিষ্ণুদেবের কাছে গিয়ে বর চেয়েছিলেন যেন তার ছেলে দীর্ঘায়ু হয় এবং বলশালী হয়।
এ পুত্র আমার, তুমি একে নিরাপদ স্থানে নিয়ে যাও পৃথিবী। নরককে শিক্ষায় দীক্ষায় উপযুক্ত করে গড়ে তোলো।
কিন্তু আমার আমার বড় ভয় করছে হে নারায়ণ।
কিন্তু কিসের পৃথিবী? ভয়?
হ্যাঁ, আজ না হয় আপনি আমাদের পুত্রকে রক্ষা করলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র যদি এরপর আবার আমাদের পুত্রের প্রাণনাশের চেষ্টায় উদ্যত হয়, তখন তখন কি করব আমি?
তুমি চিন্তা করো না পৃথিবী, আমার আশীর্বাদ রইল নরকের ওপর। ও অমর না হলেও অজেয় হবে। আমি ছাড়া কেউ তাকে দমন করতে পারবে না। আমার শক্তি অস্ত্রের অধিকারী হবে সে। কিন্তু সে যদি কখনো দেবদেশী অত্যাচারী উৎপীড়ক হয়, তাহলে তো আমি চুপ করে থাকতে পারবো না পৃথিবী।
আপনি ওকে উচিত শিক্ষা দেবেন হে নারায়ণ?
সেরকম কিছু হোক আমি চাই না, কিন্তু হলে আমি নিরুপায়। আমি যে এই ব্রহ্মাণ্ডের সকলের পালনকর্তা, তাই তুমি ওকে আমার উপযুক্ত করে গড়ে তোলার চেষ্টা করো।
তাই হবে হে নারায়ণ।
নরককে ভূদেবী শিক্ষায় দীক্ষায় বড় করে তুলল। প্রজাপতি বিষ্ণু নরকাসুরকে শেখালেন যে দেবী কামাখ্যার পুজো কি করে করতে হয়। কামাখ্যা দেবীর আশীর্বাদে নরকাসুর হয়ে উঠল এই প্রাগজ্যোতিষপুরের রাজা এবং নারায়ণের শক্তি অস্ত্রে নরকাসুর হয়ে উঠল অজেয়। নরকাসুর অসুর ছিল বটে, কিন্তু রাজা হিসেবে সে ছিল অত্যন্ত প্রজাবৎসল। তার রাজ্যে সকলে সুখে শান্তিতেই বাস করত। তাছাড়া কামাখ্যা মায়ের আশীর্বাদে এই প্রাগজ্যোতিষপুর রাজ্য এক সুজলা সুফলা ভূমি ছিল, তাতে শান্তি বিরাজ করত। কিন্তু জগতের তো কোনো কিছুই স্থায়ী নয়। তাই একদিন নরকাসুর এক মহা ভুল করে বসল।
কি ভুল করলো নরকাসুর?
নরকাসুর দেবী কামাখ্যার পুজো করাকালীন তার দেখা চেয়ে বসল।
হে দেবী কামাখ্যা, আমি পৃথিবীর পুত্র নরক। পিতা নারায়ণের নির্দেশে এতকাল আমি তোমার পূজা করে এসেছি। তোমার আশীর্বাদে আমার এই দেশ সুজলা সুফলা। আমার দেশের প্রত্যেক প্রজারা অত্যন্ত সুখে দিন যাপন করে। আমার কোনো শত্রু, এমনকি দেবতারাও এই রাজ্যের দিকে চোখ তুলে তাকাতে সাহস করে না। আমি প্রকৃত সুখী এক রাজা। আমার একটাই কেবল ইচ্ছে দেবী, আমি সশরীরে চাক্ষুষ তোমায় একবার দেখতে চাই। আমারই মনোবাঞ্ছা তুমি পূর্ণ করো। হে দেবী, আমাকে দর্শন দিয়ে তুমি আমায় ধন্য করেছ। আমাকে বর দাও, আমি যখনই চাই তখনই যেন তোমার দর্শন পাই।
তথাস্তু।
রামপ্রসাদ।